আজকে নদীতে হুইল বড়শি ফেলেছে, ইতিমধ্যে একটা পুঁটি কাপ অর্থাৎ সরপুঁটি উঠেছে। গতকালকেও ফেলেছিল, গতকালকে তিনটা মাছ টান দিছিল। মাছের আকার এত বড়ই যে সুতা ছিঁড়ে নিয়ে চলে গেছে, কারণ নদীর মাছ হয়তো আকার অনেক বড় ছিল, বড় মাছ। তো আজকে আবারও চেষ্টা করা হচ্ছে, দেখা যাক মাছ আজকে কোনো মাছ পাওয়া যায় কিনা বড় আকারের, কারণ একটা মাছ পেলে অনেক খুশি। ইতিমধ্যে যে মাছটা উঠেছে মাছটা খুব ছোট, সরপুঁটি একটা। আর এটা হচ্ছে একটা কাটা ঘেরা ছিল, ভিতরে অনেক ডালপালা দেওয়া আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বাঁশ পোতা আছে। এই বাঁশগুলোর গোড়ায় গোড়ায় বড় বড় গাছ দেওয়া আছে। এখানে প্রশাসন কাটা আলাদের মাছ ধরতে দেয়নি, তাই প্রচুর মাছ আছে এখানে। একটা মাছ টান দিছে, তো তোলার চেষ্টা করতেছে, মাছটা চলে গেছে। তো এখন টুপ চেঞ্জ করবে। যে টুপগুলো তৈরি করে, টুপ দেখলে আপনার জিভে পানি চলে আসবে, এমনভাবে তৈরি করে। ঘি, মধু এরকম আরও বিভিন্ন জিনিস দিয়ে যে টুপ তৈরি করে, আপনি টুপ তৈরি করা দেখলেও জিভে পানি চলে আসবে। যারা এই ভিডিওটা দেখছেন, আমার নতুন একটা ছোট্ট চ্যানেল, তো অবশ্যই একটা লাইক করে ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যাবেন।
ওটা ফেলা দেওয়া। কিছু জিনিস খাওয়া এগুলো বিরক্ত লাগে। পাঁচ তারিখ কোন কোন খাওয়া ধরে নিতে যাওয়া ভালো এগুলো একটু ছোট এটা তো হয়ে আছে খায় না কি বলবো, দিতে দিতে খাওয়া কিন্তু পাগলা হয়ে পাগলা হয়ে গেছে।
গরমে হেঁটে।